শোনা যায় আমাদের প্রত্যেকের মনের গভীরে নাকি একটা করে লাইব্রেরি আছে, যেখানে সেই সব স্মৃতিরা ঘুমিয়ে থাকে যাদের আমরা ভুলে গেছি। একদিন রাতে ঘুমের মধ্যে আমি সেই লাইব্রেরির দরজা খুঁজে পেলাম। ভিতরে কোনো বই ছিল না, ছিল শুধু কাচের জার, আর প্রত্যেকটা জারের ভিতর একটা করে ছোট্ট আলোর স্ফুলিঙ্গ, একটা করে ভুলে যাওয়া স্মৃতি। একটা জারের গায়ে খুব সুন্দর করে লেখা ছিল, my first bicycle ride. আমি সেটা হাতে নিতেই আলোর স্ফুলিঙ্গটা আমার হাতের তালুতে চলে এলো। চোখ বন্ধ করতেই আমি দেখলাম বাবা পিছনের সিটটা ধরে আছে, আর আমি ভয়ে ভয়ে প্যাডেল করছি। বাতাসের শব্দ, বাবার গলার স্বর, ছেড়ে দিয়েছি, তুই পারবি। স্মৃতিটা কয়েক মুহূর্তের জন্য জ্বলে উঠেই আবার মিলিয়ে গেল, ঠিক যেন জোনাকির আলো। আমি বুঝলাম সব স্মৃতি ফিরে পাওয়ার জন্য নয়, কিছু স্মৃতি শুধু মনে করিয়ে দেয় আমরা একা একা এতটা পথ আসিনি।